আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাবানা। আচ্ছা বলো তো এই ফলটার নাম কি? তোমাদের এখানে এই ফলটাকে কে কী নামে চেনো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো এই ফলটাকে মাদারি বলা হয়, তোমাদের ওখানে কি বলা হয় আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু আমি ফার্স্ট টাইম মাদারি মাখা করে খাবো, জানি না কেমন লাগবে, চলো খেয়ে দেখা যাক। ফার্স্ট আমি মাদারিটাকে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে খোসা ছাড়াতে গিয়ে একটু সমস্যা হচ্ছিলো, কারণ প্রচণ্ড পরিমাণে পেকে গিয়েছিল। ভাঙার পরেই দেখো কাঁঠালের ভিতরে যেমন হয় সেম টু সেম তেমনই লাগছে, বেশ ছোটোবেলার কাঁঠালের মতো লাগছিলো। তাই তোমাদেরকে আমি হাতে তুলে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তারপরে একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাখাচ্ছিলাম। মাখাতে না খুব সুন্দর লাগছিল দেখতে, এতটা লোভনীয় লাগছিল। এখন ভয়েস ওভার করতে গিয়েই আমার জিভে পানি এসে যাচ্ছে, তাহলে খাওয়ার সময় কেমন হয়েছিল বলো। চলো খেয়েই দেখা যাক কেমন হয়েছে। হয়তো আমার মুখের রিয়াকশান দেখেই তোমরা বুঝতে পারছো কেমন হয়েছে। প্রচণ্ড পরিমাণে টক, কারণ সবার কাছে শুনেছি একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, কিন্তু দেখো আমার ভাগ্যটাই খারাপ, আমার ভাগ্যেই টক এসে গিয়েছে। এতটা টক আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি মাদারি খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।